বাংলাদেশকে স্বাগত জানাচ্ছি পরবর্তী ফিলিস্তিনি, পরবর্তী সিরিয়া, পরবর্তী কম্বোডিয়া, নাইজারের ক্লাব।
অথবা পরবর্তী সেই বিশ্লেষণটাই
কেন বলছি এই কথাটাই তুলে ধরবো আজকে। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে সবাই জানেন বাংলাদেশে শুরু হতে যাচ্ছে সিএইচআর, মানে Office of the High Commissioner of Human Rights, জাতিসংঘের মানবাধিকার কমিশনের।
আপনাদের মাধ্যমে। আপনারা স্বাগত। ও এইচ অর্থাৎ জাতিসংঘ কান্ট্রি অফিস
আসলে মূলত এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিসের কাজ কি, তারা কি কি কাজ করে, তারা যেটা বলে, তারা বলে তাদের কাজ হলো বিশ্বজুড়ে যে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে কিনা সেটা মনিটরিং করা, সচেতনতা তৈরি করা, রাষ্ট্রগুলোকে আইনগত এবং নৈতিকভাবে মানবাধিকারের সুরক্ষা।
এবং
সারা বিশ্বে একশো সত্তরটি দেশ জাতিসংঘের সদস্য, এর মধ্যে মাত্র ষোলোটি দেশে তাদের স্বতন্ত্র অফিস রয়েছে এবং দুটি দেশে অফিস রয়েছে।
সহায়তা করে। কাঠামো ভিত্তিক
সেই দুটি দেশ হলো দক্ষিণ কোরিয়ার সিউল, যেটা উত্তর কোরিয়ার মানবাধিকার পরিস্থিতি মনিটরিং করার জন্য করা হয়েছে, এবং আরেকটি যেটা ইউক্রেনের মানবাধিকার অবস্থা পর্যবেক্ষণ করার জন্য করা হয়েছে।
হচ্ছে ইউকে,
আর বাকি যে ষোলোটি দেশে সরাসরি স্বতন্ত্র অফিস রয়েছে সেগুলো হচ্ছে Burkina Faso, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, সিরিয়া প্রজাতন্ত্র মানে সিরিয়া, সুদান, তিউনিসিয়া, ইয়েমেন।
Cambodia, সিরিয়ান আরব
সিরিয়ার অফিসটি যদিও বৈরুতে। কি পরিস্থিতির সম্মুখীন হলে তারা একটি দেশে অফিস খুলতে চায়?
অবস্থিত।
সাধারণত গুরুতর মানবিক মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ থাকলে, গণহত্যা, জাতিগত নিধন, যুদ্ধাপরাধ, গৃহযুদ্ধ, গণগ্রেপ্তার, গুম, বিচার বহির্ভূত হত্যা, ধর্মীয় আমাদের দেশে তার একটিও কি আছে বলে আপনার মনে হয়?
জাতিগত নিধন
আমার তা মনে হয় না। সর্বপ্রথম তাদের অফিস খোলা হয় কম্বোডিয়াতে উনিশশো তিরানব্বই সিএইচআর গঠনের সাথে সাথে।
ওএইচসিআর
কম্বোডিয়াতে OHCHR এর অফিস খোলার একটি বিশাল ইতিহাস রয়েছে, সেগুলা আমরা পরবর্তীতে হয়তো কোনো একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
বর্তমানে
এই কম্বোডিয়ায় অফিস খোলার পর থেকে এখন বর্তমানে প্রায় বত্রিশ বছর হয়ে গেছে এই কম্বোডিয়াতে সিএইচআর এর অফিস।
ওএইচ
বত্রিশ বছর পর এসে কম্বোডিয়ার বর্তমান কি অবস্থা সেটা একটু আপনাদের মাঝে। বর্তমানে কম্বোডিয়ার অবস্থা খুবই জটিল এবং উদ্বেগজনক, বিশেষ করে মানবাধিকার, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, মানব পাচার, অনলাইন অপরাধে রাষ্ট্রের দমননীতি ইত্যাদি।
বর্তমানে তুলে ধরব
কম্বোডিয়া হয়ে উঠেছে এখন অপরাধের স্বর্গরাজ্য। প্রতিদিন সেখানে ঘটছে সাইবার অপরাধ, মানব পাচার, শ্রম শোষণ। এই কম্বোডিয়ায় বর্তমানে সবচেয়ে বেশি যে অপরাধ হচ্ছে সেটা হচ্ছে সাইবার অপরাধ, এবং তাদের দেশের মানবাধিকারের অবস্থা বর্তমানে চরম অবনতি।
দুর্নীতি
সেখানে মানব পাচার এবং কি যে কম্বোডিয়াতে এবং কি যৌন নিপীড়নের যে বিষয়টা সেটা চরমভাবে বৃদ্ধি পাচ্ছে।
শিশু শ্রম ট্রান্সপারেন্সি
ইন্টারন্যাশনালের মতে দুই হাজার চব্বিশ সালে কম্বোডিয়ায় করাপশন সূচক ছিল মাত্র একুশ পয়েন্ট, যেখানে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সূচক ছিল তেইশ পয়েন্ট, যা দুই হাজার তেইশ সাল থেকে এক পয়েন্ট কম ছিল। তারপর আমরা যদি চিন্তা বিবরণীতে ফিলিস্তিনি, ফিলিস্তিনির অবস্থা আপনারা কে না জানেন।
যদি সংক্ষিপ্ত
এই ফিলিস্তিনিতে জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কার্যালয় থাকা সত্ত্বেও কি অবস্থা বর্তমানে রয়েছে সেটা আপনারা সবাই অবগত আছেন।
ফিলিস্তিনিতেও
তাদের ভূমিকা নিয়ে সেখানে প্রশ্ন করার, প্রশ্ন তোলার মতো হাজারো এরকম প্রশ্ন রয়েছে। তারপর যদি আমরা নাইজারের হিসাব করি, নাইজারের বর্তমান পরিস্থিতি কি?
আসলে কি কাজ
নাইজারে বর্তমানে চলছে সেনা শাসন, সেখানকার প্রায় ষাট পার্সেন্ট মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করছে। সেখানে মানবাধিকারের চরম সীমা লঙ্ঘিত হচ্ছে। তাহলে আমাদের এই মানবাধিকার কার্যালয়ের কি দরকার যদি সেই দেশে কার্যালয় থাকার পরেও মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়?
কমিশনারের তারপর সিরিয়া
সিরিয়া ইয়েমেন, সিরিয়া ইয়েমেনের অবস্থা আপনারা সবাই জানেন। এই দেশগুলোর মানুষ কি নিপীড়ন নির্যাতনের মধ্যে আছে, কীরকম কষ্ট ভোগ করছে আমরা জানি। ইয়েমেনের কি দুরবস্থা গেছে, ইয়েমেনের শিশুরা পুষ্টিহীনতায় দুঃখে দুঃখে মরছে।
অনাহারে
এছাড়াও এমন একটা দেশ নাই যেই দেশে এই জাতিসংঘের মানবাধিকার কমিশনারের কান্ট্রি অফিস রয়েছে, সেখানকার দেশের মানুষ শান্তিতে আছে, ভালো আছে, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে না, সেখানে মানবাধিকারের চর্চা হচ্ছে। যেই দেশে সঙ্গে মানবাধিকার কমিশনার অফিস খোলা হয়েছে সেই দেশের আগে যতটুকু উন্নত ছিল, ভালো ছিল, তার চেয়ে অবনতি হয়েছে, উন্নতি হয়নি এক বিন্দু পরিমাণ।
জাতি এই
যেখানে বত্রিশ বছর ধরে কম্বোডিয়ায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় থাকা সত্ত্বেও একটু পরিমাণও তাদের অবস্থার উন্নতি হয়নি, দিন দিন অবনতি হয়নি।
উন্নতি হয়েছে।
তারপরও কেন বাংলাদেশ আগামী তিন বছরের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে খোলার জন্য চুক্তি করে?
এই চুক্তির পিছনে
রয়েছে সেই মেটিকুলাস ডিজাইন, যে মেটিকুলাস ডিজাইনের কথা তারা বলেছিল আমেরিকার বিল ক্লিন্টনের এক বাংলাদেশকে সেই দেশগুলোর মতো করে জাতিসংঘের প্রভুদের প্রভাব বিস্তার করে বাংলাদেশকে সেই দেশগুলোর মতো করে ফেলে জাতিসংঘের প্রভুদের প্রভাব বিস্তার করবে এবং তাদের কথা মতো চলতে বা তা না হলে দেশের বারোটা বাজিয়ে ছাড়বে।
একটি অনুষ্ঠান করবে।
বাংলাদেশের মানুষকে বুজুং বাজুং বুঝিয়ে তারা এই কাজগুলো করছে, কারণ তাদের সাথে আগেই চুক্তি হয়েছিল যে তোমাদেরকে ক্ষমতায় বসালে, তোমাদের ক্ষমতায় বসালে আমাদের এই কাজগুলো তোমাদেরকে করে দিতে হবে, যাতে তারা বাংলাদেশের উপর একনিষ্ঠ একটি প্রভাব বিস্তার করে বাংলাদেশকে তারা এই তাদের প্রভুভক্ত করতে পারে যে তারা যেটা করবে তার বাহিরে যাতে একটি পা এদিক সেদিক করতে না পারে। সেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আমরা দেখলাম যে একটি কাজ তারা সফলভাবে করতে পারলো, সেটা হলো বাংলাদেশে জাতিসংঘে মানবাধিকার কমিশনারের কান্ট্রি অফিস খোলার চুক্তি তারা সম্পূর্ণ করেছে ইতিমধ্যেই। বাকি রয়েছে সেগুলো সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব।
আরও যে বিষয়ে
এই কাজগুলো সম্পাদন করার জন্য তারা একটি দল গঠন করেছে, যেগুলো যেটাকে সারা বাংলাদেশের এখন কিংস পার্টি হিসেবে পরিচিত। সেই দলটার কাজ হচ্ছে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য প্রদান করা, উস্কানি দ্বারা উস্কানি দিয়ে মানুষের মধ্যে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা, একটি পক্ষকে অপর পক্ষের সাথে লাগিয়ে দেওয়া, একটি জেলাকে অপর পক্ষ একটি জেলার সাথে লাগিয়ে দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে রাখা, যাতে দেশের মানুষ তারা গোপনে এই কি কি কাজগুলো করে যাচ্ছে, দেশ বিরোধী যে গোপন চুক্তিগুলো করে যাচ্ছে সেগুলোর দিকে মনোনিবেশ করতে না পারে, সেগুলোর দিকে কোনো ইচ্ছাই ইন্টারেস্ট না তারা সফলভাবে করে যাচ্ছে তাদের সেই রাজনৈতিক দলটির মাধ্যমে।
একটি আর সেটা যায়
সর্বশেষে এটাই বলি, যেখানে বত্রিশ বছর ধরে একটি OHCHR এর অফিস থাকা সত্ত্বেও সেখানকার মানবাধিকার পরিস্থিতি, দেশের মানুষের আর্থিক উন্নয়ন, দেশের আর্থসামাজিক উন্নয়ন এবং কি দুর্নীতি, মানব পাচার অন্যান্য বিষয় নিয়ে সেই OHCHR এর অফিস বাংলাদেশে খুলে বাংলাদেশের মানুষের কি উপকারে আসবে, কি হবে?
উন্নতি হয়
উন্নতি তো হবেই না, বরং বাংলাদেশ হবে পরবর্তী সিরিয়া, নাইজার, কম্বোডিয়া অথবা গুয়াতেমালার মতো পরিস্থিতি।
ফিলিস্তিন পরবর্তী।
আল্লাহ পাক আমাদের এই সুন্দর শ্যামল সবুজ দেশকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।